চাকরি চাই, চাকরি চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। চাকরি চাই, চাকরি চাই,
চাকরি চাই, চাকরি চাই,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে,
চাকরি চাই, চাকরি চাই,
চাকরি চাই, চাকরি চাই,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
No, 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 no.
চুলতোড়া নিউজের পক্ষ থেকে আমি রিপোর্টার টোটন ও আমার ক্যামেরাম্যান সুব্রত। আমি এখন দেখছি যে কয়েকজন মেয়ের বাপের টাকা ছিল বলে ঘুষ দিয়ে চাকরি হয়েছিল, তাদের সরকার চাকরি নিয়ে নিয়েছে, তাই জন্য তাদের পথ অবরোধ করছে। টাকার ঘরে তো খাইতে কাজ নেই, খালি পথ অবরোধ করে। আমি আমার ক্যামেরাম্যান কইব যে আন্দোলনকারীর দিকে ক্যামেরা ঘোরাতে। তোমার তো অতক্ষণ আন্দোলন করো, তোমার কি কইব কও?
দাঁড়ান, রোদে অনেকক্ষণ বসে আছে, একটু মেকআপ করে নি।
কি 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 আরেকবার বলুন কি?
দাঁড়ান, রোদে অনেকক্ষণ বসে আছে, একটু মেকআপ করে নি।
এটা কি হলো?
রোদে অনেকক্ষণ বসে আছে সকাল থেকে, মুখটা কালা পড়ে গেছে, তাই একটু মেকআপ করে নিচ্ছিলাম।
তোমার পথ অবরোধ করো কেন গো?
কি আর কইব, বাপের টাকা দিয়া ঘুষ দিয়ে চাকরি পাইলি, সে চাকরি এখন সরকার খাইয়ে লিছে। আমি চাকরি ফেরত পাবো বলে আন্দোলনে বসছি।
কত টাকা দিলু রে?
30 লাখ।
কত টাকা? বাপের টাকা ধরে নি, সেটি ঘুষ দিয়া চাকরি লইলু, আর বা চাকরি চলেছিল রাস্তা বেরোলু, তোদের লজ্জা লাগেনি? তুমি তো পাস করে গাই চাকরি বাঁচু, তাহলে আমরা লাভ আনান গো।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যা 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 করে, গায় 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 করে।
A I U
তুমি তো পারবে না বুঝেছি, তুমি কাই বলো।
U N A A N.
এসএসসির পুরো নামটা কত?
S মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মানছি না।
তোমানে কাই পাস করে চাকরি পাচ্ছ যে সবকো। তোমানে আমি লাভানার পারিনি, তো কাই পাস করে চাকরি পাচ্ছ। তোকে তো পথ ঘেরু, তোমার লজ্জা আছে? পথ ঘেরতে চলে আসু, ঘরে কাজে কাজ নেই। তুই কাই টু বানান ক।
TUNN। মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মানছি না, মানবো না, মানছি।
হায়ার সেকেন্ডারি মানে ক?
HS। ওই মন্দিরে ইন্টারভিউ দিতে আসছি না পথ অবরোধ করতে আসছি? ওরকম মনে হয় চাকরি দিবে। যাই হোক, পাইছো।
পাইছি।